Guys, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কিভাবে টিকটক আনলিমিটেড ফ্রি ফলোয়ার্স নেবেন। আপনাদের যত খুশি তত আপনারা আনলিমিটেড ফ্রি ফলোয়ার্স নিতে পারবেন। 10,000, 20,000, 30,000, 40,000, 50,000, আপনার কত ফলোয়ার্স লাগবে আপনারা আনলিমিটেড ফ্রি ফলোয়ার্স নিতে পারবেন। সো গাইস, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। তো গাইস, চলুন আমরা দেখে আসি কীভাবে আমরা আনলিমিটেড ফ্রি ফলোয়ার্স নিব, ঠিক আছে? তো আপনারা জাস্ট ফলোয়ার্স নেওয়ার জন্য আপনারা টিকটক অ্যাপটিকে ওপেন করে নেবেন। টিকটক অ্যাপটিকে ওপেন করে নেওয়ার পর আমি ইনবক্সে চলে আসলাম। আসার পর দেখতে পারলেন আমার কিন্তু এখানে ইনবক্স বর্তমান কোনো ইনবক্স নাই, ঠিক আছে, কোনো ফলোয়ার্স আসে নাই। তো আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দেবো আপনারা কীভাবে আনলিমিটেড ফ্রি ফলোয়ার্স নেবেন, ঠিক আছে? তো আপনারা হোমেতে চলে আসবেন। আসার পর উপরে দেখতে পাচ্ছেন সার্চ অপশন, আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনারা এখানে লিখবেন RU Ruhul edit, ঠিক আছে, 25, সরি 26 লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর আপনারা যে আইডিটা দেখতে পাচ্ছেন, আপনারা প্রোফাইলটা জাস্ট মনে রাখবেন, আপনারা এই প্রোফাইলে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনাদের যদি এই আইডিটা ফলো দেওয়া না থাকে অবশ্যই আপনি এই আইডিটিকে ফলো দিয়ে রাখবেন। এরপর আপনারা জাস্ট ফলোয়িংয়ে ক্লিক করে দিবেন। আপনারা ফলোয়িংয়ে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনারা এখানে যতগুলো আইডি তারা ফলোয়িং করছে আপনারা সবগুলো আইডিকে ফলো দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন মাত্র 32টা আইডি এখানে আছে। তো আপনারা সবগুলোকে ফলো দিয়ে রাখবেন, ফলো দিবেন, ঠিক আছে? তো আমি ফলো দিতেছি। ফলো দেওয়া হয়ে গেলে আপনারা ব্যাকে চলে আসবেন। তো আপনারা আবারও ব্যাক চলে আসবেন। তো আসার পর আপনারা জাস্ট ইনবক্সটিকে চেক করে নেবেন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন 32টা ইনবক্স কিন্তু আমার চলে আসছে একবার ফলো দেওয়ার কারণে। তো দেখতে পাচ্ছেন 32টা কিন্তু আমার ফলোয়ার্স আসছে। তো আমি ফলোয়ার্সে যদি ক্লিক করি, ঠিক আছে, তো দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু সব রিয়েল ফলোয়ার। তো দেখতে পাচ্ছেন 1 মিনিটে কতগুলো ফলোয়ার্স আসছে। তো দেখতে পাচ্ছেন 2 মিনিট আগে, 3 মিনিট আগে, ঠিক আছে, কতগুলো ফলোয়ার্স কিন্তু চলে আসছে। এগুলো কিন্তু সব রিয়েল ফলোয়ার্স, ঠিক আছে? তো আপনারা এভাবে আনলিমিটেড ফ্রি ফলোয়ার্স নিতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনারা প্রতিদিন এভাবে ফলো দিবেন, আনফলো করবেন, ঠিক আছে? আপনাদের কিন্তু ফলোয়ার্স এভাবে বাড়তে থাকবে। একবার ফলো দিলে 30টা ফলোয়ার্স আসতেছে গাইস। তো গাইস দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখনও ফলোয়ার্সগুলো আসতেছে। তো আপনারা এভাবে আনলিমিটেড ফ্রি ফলোয়ার্স বাড়িয়ে নিতে পারবেন। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বেল আইকনটিকে বাজিয়ে দিবেন।